মন খারাপ মানুষকে কতটা পরিবর্তন করে দেন দেখেন। এই যে মানুষের মুখের অবস্থা দেখেন। মন খারাপ যে আসলে কতটা খারাপ জিনিস, হ্যাঁ, এই যে সৌন্দর্য নষ্ট যে কতটা একটা ভয়ঙ্কর জিনিস দেখতে পাচ্ছেন। মাথা নিচু করে দেখাচ্ছে, এই যে মাটির দিকে তাকায়, আর মুখের এক্সপ্রেশনগুলো দেখেন। এই যে দেখেন, ভালো করে দেখুন, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন কীরকম করলো, একটু হাত দিলাম, কীরকম করলো, আবার দেখি। এই যে দেখেন, এই যে দেখেন অ্যাকশনগুলো দেখেন, মানে অ্যাকশনগুলো দেখলে মাথা নষ্ট। তো আসলে বউদের কীভাবে মান অভিমান ভাঙাইতে হবে আপনারা যদি কেউ জানিয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানান তো। এত মান অভিমান কীভাবে ভাঙাবো? ওষুধ কি না ফেক্সটা, প্যান্টোনিক্স, গ্যাস্ট্রিক, অজগজ, না কি জাতীয় ওষুধ, নাকি অ্যান্টিবায়োটিক? কি ওষুধ দিলে এরকম, হ্যাঁ, এরকম মেজাজ কমবো? হ্যাঁ।